আজকে একটি পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষাটার নাম হচ্ছে IELTS। তোমরা অনেকেই যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাও বা বিদেশে হয়তো চাকরি বাকরির সূত্রে যেতে চাও, তারা এই পরীক্ষাটার নামটা হয়তো শুনে থাকবে, কারণ তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটি অত্যন্ত জরুরি এবং এটি মাস্ট। আজকের ভিডিওর মাধ্যমে IELTS এই পরীক্ষার সমস্ত ইনফরমেশান তোমাদেরকে জানাবো, যাতে আর IELTS নিয়ে কোনো রকম কনফিউশন তোমাদের মধ্যে না থাকে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। IELTS হচ্ছে International English Language Testing System, অর্থাৎ আন্তর্জাতিক ইংরাজি ভাষা পরীক্ষণ পদ্ধতি। অর্থাৎ যে পরীক্ষার মাধ্যমে আন্তর্জাতিক লেভেলে ইংরাজি ভাষা বলা, লেখা, শোনা এবং পড়া এইগুলির দক্ষতা যাচাই করা হয়, সেটিকে বলা হয় IELTS বা International English Language Testing System. IELTS আমরা শর্টে উচ্চারণ করি IELTS হিসাবে। তো এবার থেকে আমি IELTS কথাটি ইউজ করব। IELTS মূলত দুই প্রকার, একটি হচ্ছে একাডেমিক IELTS আর একটি জিটি IELTS বা জেনারেল ট্রেনিং IELTS. নাম শুনেই বুঝতে পারছো যে একাডেমিক IELTS হচ্ছে তাদের জন্যে যারা কোনো কারণে বিদেশে পড়াশুনো করতে যেতে চাও, অর্থাৎ বিদেশে যে কোনো রকম উচ্চশিক্ষা বা যে কোনো রকম শিক্ষার পারপাসে যেতে চাও, তাদের জন্য প্রয়োজনীয় IELTS এর ফরম্যাটটি হলো একাডেমিক IELTS। এবার বলি জিটি IELTS এর কথা। জিটি IELTS বা জেনারেল ট্রেনিং IELTS তাদের জন্য প্রযোজ্য যারা english স্পিকিং কান্ট্রি, অর্থাৎ ইউকে, ইউএস, কানাডা এই রকম দেশে চাকরি বাকরি সূত্রে যেতে চায় বা সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চায়, সেই রকম ক্ষেত্রে যে ইংরাজি ভাষা দক্ষতার পরীক্ষা দিতে হয় সেটি হলো জিটি IELTS বা জেনারেল ট্রেনিং IELTS। IELTS যেহেতু ইংরাজি ভাষা দক্ষতা বিচারের একটি মাপকাঠি বা ইংরাজি ভাষা দক্ষতা বিচারের একটি পরীক্ষা, তাই একটি ভাষার সমস্ত দিক অর্থাৎ লেখা, বলা, পড়া এবং শোনা, অর্থাৎ রাইটিং, লিসনিং, স্পিকিং এবং রিডিং, এই চারটি ভাগেই IELTS হয়। অর্থাৎ ইংরাজি ভাষার চারটি ভাগ নিয়েই পরীক্ষা হয় IELTS। এবং এই প্রত্যেকটি ভাগকে এক একটি মডিউল বলা হয়, অর্থাৎ reading module, writing module, speaking module এবং লিসনিং মডিউল। এই চারটি মডিউলের উপরে পরীক্ষা হয় IELTS।
এবার আসি ielts এর মার্কশিট বা নম্বরের বিষয়ে। ielts পরীক্ষা দেওয়ার পরে আপনি একটি মার্কশিট পাবেন এবং সেই মার্কশিটে 0 থেকে 9-এর মধ্যে একটি সংখ্যা থাকবে, যে সংখ্যাটিকে ielts এর ভাষায় ব্যান্ড স্কোর বলা হয়। অর্থাৎ 0 থেকে 9-এর মধ্যে যে সংখ্যাটি আপনি পাবেন সেটি হলো আপনার ব্যান্ড স্কোর। প্রথমেই বললাম যে ielts এর মার্কশিটে যে স্কোরটি দেওয়া থাকে সেটাকে বলে ব্যান্ড স্কোর, যেটা 0 থেকে 9-এর মধ্যে হয়। এবার আসি যে এই ব্যান্ড স্কোর কিভাবে ক্যালকুলেশন হয়। আগেই বলেছি যে ielts এর ইংলিশে 4টে বিষয়ে পরীক্ষা হয়, একটা হচ্ছে রিডিং, রাইটিং, স্পিকিং আর লিসনিং। এই 4টির প্রত্যেকটি মডিউলে আপনাকে 0 থেকে 9-এর মধ্যে একটি স্কোর দেওয়া হবে এবং সব শেষে আপনার টোটাল ব্যান্ড স্কোর হবে এই 4টি মডিউলে আপনি যত পেয়েছেন, অর্থাৎ প্রত্যেকটি মডিউলে 0 থেকে 9-এর মধ্যে যে সংখ্যাটি আপনি পেয়েছেন সেই সংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ 4টে বিষয়ে প্রাপ্ত স্কোরের যোগফল, তাকে 4 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেটাই আপনার প্রকৃত ব্যান্ড স্কোর। অর্থাৎ ধরুন আপনি দুটি মডিউলে 7 করে পেয়েছেন আর দুটি মডিউলে 8 করে পেয়েছেন, অর্থাৎ আপনার টোটাল স্কোর হচ্ছে 30। সেক্ষেত্রে আপনার অ্যাকচুয়াল ব্যান্ড স্কোর হবে 30কে 4 দিয়ে ভাগ করে যে সংখ্যাটি পাওয়া যায়, দেখবেন 30কে ভাগ দিলে হয় 7.5, অর্থাৎ আপনার অ্যাকচুয়াল ব্যান্ড স্কোর হচ্ছে 7.5। ielts কোনো পাস মার্কস থাকে না, কারণ এটি কোনো চাকরির পরীক্ষা নয় বা এটি কোনো স্কুলে নতুন ক্লাসে ওঠার পরীক্ষা নয়, এটি হচ্ছে একটি যোগ্যতা যাচাইয়ের পরীক্ষা, ভাষাগত যোগ্যতা যাচাইয়ের পরীক্ষা। সেক্ষেত্রে এখানে একটি বেঞ্চমার্ক থাকে স্কোরের, এবং যে বেঞ্চমার্ক বা যে স্কোরের ভিত্তিতে বিভিন্ন দেশ এবং সে দেশের বিভিন্ন ইউনিভার্সিটি তাদের নিজস্ব কোয়ালিটি বা নিজস্ব স্ট্যান্ডার্ড অনুযায়ী এই ব্যান্ড স্কোরের বেঞ্চমার্ক ঠিক করে। অর্থাৎ যত ভালো ইউনিভার্সিটি তত বেশি ব্যান্ড স্কোর তারা আশা করে, এইভাবে ব্যান্ড স্কোরের মার্জিন ঠিক হয়। যেমন ইউকের ক্ষেত্রে প্রি মাস্টার্স কোনো কোর্স করতে গেলে মিনিমাম ব্যান্ড স্কোর প্রয়োজন 5, আবার আন্ডার গ্র্যাজুয়েট কোনো কোর্স করতে গেলে ইউকেতেই ব্যান্ড স্কোর প্রয়োজন হয় 7 মিনিমাম। আবার অস্ট্রেলিয়াতে কোনো আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি হতে গেলে ব্যান্ড স্কোর প্রয়োজন হয় 6 বা তার বেশি, আর পোস্ট গ্র্যাজুয়েট কোনো প্রোগ্রামে ভর্তি হতে গেলে প্রয়োজন হয় 6.5 বা তার বেশি। অন্যদিকে ইউএসএতে যে কোনো রকম প্রোগ্রামে ভর্তি হতে গেলে 6 to 6.5, অর্থাৎ 6 থেকে 6.5-এর মধ্যে ব্যান্ড স্কোর থাকলে মোটামুটি ভর্তি হওয়া যেতে পারে। মোট কথা 6 থেকে 7-এর মধ্যে ব্যান্ড স্কোর যদি থাকে সেক্ষেত্রে সমস্ত দেশে কিছু না কিছু প্রোগ্রামে ভর্তি হওয়ার একটা সুযোগ থাকে। এবার ব্যান্ড স্কোর যত বেশি হবে তত ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগটা বাড়বে। সেই জন্য বলবো যে ব্যান্ড স্কোর যত বেশি হবে তত তোমার ইউনিভার্সিটি অপশান বাড়বে এবং যত ব্যান্ড স্কোর কম হবে তত অপশান কমবে।
IELTS বসার জন্যে কোনো শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি নেই। যেহেতু এটি একটি ভাষাগত যোগ্যতার পরীক্ষা, সেহেতু IELTS জন্যে কোনো শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি বলা নেই। তবে হ্যাঁ, এক্ষেত্রে এই IELTS বসার জন্যে বয়সজনিত একটি সীমারেখা আছে। IELTS বসতে গেলে তোমার মিনিমাম বয়স হতে হবে 16 বছর। তবে বয়সের ঊর্ধ্বসীমার কোনো মাপকাঠি নেই, অর্থাৎ 16 বছরের উপর থেকে যে কোনো বয়সের মানুষ এই পরীক্ষায় বসতে পারে। IELTS পরীক্ষার ফিস নির্ধারিত হয় কয়েকটি বিষয়ের উপরে। সেই বিষয়গুলো হচ্ছে কম্পিউটার বেসড পরীক্ষা, তারপর পেন পেপার বেসড পরীক্ষা, ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশনের জন্য IELTS পরীক্ষা হয়। তো এইরকম বিভিন্ন ক্ষেত্রে IELTS ফিজ আলাদা আলাদা। তবে সবার যেটি প্রয়োজন সেই কমন IELTS ফিজ নিয়ে আজকে বলবো। এটি প্রতি বছর কিছু না কিছু রিভাইজড হয়। তবে 2024 সালের ফিজ স্ট্রাকচার হচ্ছে বাংলাদেশের জন্য 22,500 টাকা, আর ভারতের ক্ষেত্রে এই ফিজটি হচ্ছে 17,000 ইন্ডিয়ান রুপি। তো এই হচ্ছে ফি স্ট্রাকচার। IELTS ফর্ম ফিল আপ অনলাইনে করা যায়, বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে কোথা থেকে টেস্ট দেবে সেই টেস্টের ভেন্যু ওখানে আছে, সেই অপশান থেকে চয়েস করতে হয় এবং সেখান থেকে পেন অ্যান্ড পেপার বেসড পরীক্ষা দেবে নাকি কম্পিউটার বেসড পরীক্ষা দেবে সেটা চয়েস করতে হয়। নিজের কম্পিউটার থেকেও পরীক্ষা দেওয়া যায়। এক্ষেত্রে তুমি যে অপশানটি চয়েস করবে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করার পরে নির্দিষ্ট উপায়ে পরীক্ষার ফিস জমা দেওয়ার পর তোমার যে শিডিউলটা তুমি চয়েস করেছো সেই শিডিউলে তুমি এক্সাম দিতে পারবে। তো এই হলো IELTS প্রায় সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি তোমাদের উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবো, বা যদি বেশি প্রশ্ন থাকে তাহলে আরও একটি নতুন ভিডিওর মাধ্যমে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, আর english শিখতে EnglishMate Manas YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।